প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নূতন একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের। নিত্য নূতন ভিডিও এখানে পেয়ে যাবে, শিক্ষণীয় ভিডিও পিপিএ অনলাইন স্কুলে। তো পিপিএ অনলাইন স্কুলের সাথে থাকার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো পিপিএ অনলাইন স্কুলের যত ধরনের শিক্ষণীয় ভিডিও আসবে সবার আগে পাওয়ার জন্য পেজটি ফলো, লাইক এবং কমেন্টস করতে ভুলবে না। তো আজকে আমরা দেখব যে আমার আজকের ভিডিওটি একবারে নতুনদের জন্য, যারা কম্পিউটার শিখতে আগ্রহী, কখনো কোনো সময় কম্পিউটারে কিবোর্ড ব্যবহার করেনি টাইপের কাজে, তাদের জন্য। তো চলে আসলাম আজকে আমরা নূতন একটি ভিডিও নিয়ে। ভিডিওটির সাথে থাকবে, দেখো যে আমরা আমাদের বাম হাতের আমরা আঙ্গুলের যে ক্যাটাগরি সেটা আমরা জানি যে এটা বৃদ্ধা, এটা তর্জনী, এটা মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা। এই পাঁচটা আঙ্গুল আমরা কিবোর্ডের বাম হাতের পাঁচটা আঙ্গুল আমরা কিবোর্ডের কোথায় রাখবো। প্রাথমিক পর্যায়ে দেখো আমরা এই এফ বাটনটার যে আমাদের আছে, এই এফ বাটনে আমরা এই তর্জনীটা রাখবো বাম পাশের কিবোর্ডের ডান দিকে বাম হাত রাখবো। যে এই এফ বাটনটায় আমরা আমাদের তর্জনীটা রাখবো। আর এখান থেকে আমাদের কাজ শুরু হবে। অর্থাৎ আমরা দেখো যে এ এ অর্থাৎ এ রাখবো আমরা এই কনিষ্ঠায়, এস রাখবো অনামিকায়, ডি রাখবো মধ্যমায়, আর এফ রাখবো তর্জনী এবং জির উপর। তাহলে আমরা একটু ব্যবহারটা দেখি। A S D F G, A S D F G. এভাবে আমরা বারবার যদি করি, আমরা মনিটরের দিক তাকিয়ে, এরকম মনিটরের দিক তাকিয়ে আমরা A S D F G এভাবে চাপতে থাকবো। প্রথমে হবে না, আস্তে আস্তে আমাদের হাতের গতি বেড়ে যাবে। তখন আমরা কি করব, A S D F G এভাবে ব্যবহার করব। ব্যবহার করতে করতে একসময় আমাদের হাতের গতি বেড়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এটুকুই। আমরা পরবর্তী ক্লাসে আবার আর একটা নূতন এই বাম হাতের এই যে আমাদের উপরের কিগুলো আমরা কোনভাবে আবার ব্যবহার করব, নিচের সারির এই কিগুলো আমরা কোনভাবে ব্যবহার করব সেটা, এরপরে আমরা আবার এই যে কিবোর্ডের যে কির পরিস্থিতিটি আমরা জেনে নেব। তো আজকে এ পর্যন্তই। তো আবারও সবার প্রতি একটা রিকোয়েস্ট রেখে আমি বিদায় নিচ্ছি আজকের মতো। যে আমার এই পেজটিকে ফলো, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।